ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়। ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। শুধু কাছে পাওয়ার জন্য ভালোবাসা নয়, শুধু ভালো লাগার জন্য ভালোবাসা নয়। নিজের সব সুখ বিসর্জন দিয়ে ভালোবাসার মানুষকে সুখে রাখার নামই হলো প্রকৃত ভালোবাসা। ভালোবাসাটা কখন কেমন করে হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। শুধু এটা বুঝবে, তাকে পাশে পাওয়ার জন্য তুমি সব কিছুই করতে রাজি। মিস করলে যদি তোমার কাছে নোটিফিকেশন যেত, তাহলে তুমি একদিনও ঘুমাতে পারতে না। কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না। কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না। কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে কখনো ভোলা যায় না। যদি কাউকে মন দিতে না পারো, মন ভেঙ্গো না। যদি কথা রাখতে না পারো, তবে কথা দিও না। যদি কাছে রাখতে না পারো, তাহলে দূরে যেতে বলো না। যদি সম্পর্ক করতে না পারো, তবে অভিনয় করো না। মানুষের পিছনে যে হাঁটে তার নাম ছায়া, মানুষ যার পিছনে হাঁটে তার নাম মায়া। আর এই মায়া থেকেই কিন্তু গভীর ভালোবাসার সৃষ্টি। আমার দোষ পেলে আমায় বুঝিয়ে দিও, না হলে রেগে গিয়ে দুটো থাপ্পড় মেরে দিও, তবুও তুমি আমায় কখনো ছেড়ে যেও না। সত্যি বলছি, তুমি অন্য কারো সাথে কথা বললে আমার ভিতরটা ফেটে যায়। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা হাজারটা শব্দের চেয়েও নীরবতায় বেশি প্রকাশ পায়। এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটা অন্যায় আর ভুলে যাওয়াটা অসম্ভব। যত দূরে যেও না কেন, থাকবো তোমার পাশে, যেমন করে বৃষ্টি ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। সকল কষ্ট মুছে দেব, দেব সুখের হাসি। হৃদয় থেকে বলছি তোমায় অনেক ভালোবাসি। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে পারলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই তাকে বিশ্বাস করে ফেলি। বৃষ্টি যেমন মাটি ভিজিয়ে দেয়, তেমনি কষ্ট হৃদয়কে নরম করে। জীবনের প্রতিটি দিন একটি নতুন কবিতা, শুধু লিখে যেতে জানতে হবে। ভাঙনের মধ্যেই গড়ে ওঠে নতুন জীবনের গল্প। সূর্য ডুবার মাঝেও থাকে আশার আলো।
জীবন যত কঠিনই হোক, ভেঙে পড়া নয়, গড়ে তোলাই আসল কাজ। একটা জীবন বাঁচাও মন ভরে, যা আছে তাই নিয়েই সুখী থাকো। জীবন চলার নাম, থেমে থাকলে হার, চেষ্টা করলেই পথ বের হবে। জীবন মানেই নতুন সুযোগ। জীবনের প্রতিটি দিন একটি নতুন সুযোগ। আজ যেটা কঠিন, আগামীকাল সেটা স্মৃতি হয়ে যাবে। ছোট ছোট সাফল্যই বড় স্বপ্নের সিঁড়ি। জীবনের মানে খুঁজে পাওয়ার চেয়ে জীবনকে অর্থ করে তোলাই বেশি গুরুত্বপূর্ণ। মানুষ সুখী তখনই, যখন সে নিজের সাথে শান্তিতে থাকে। জীবনের আসল অর্থ খুঁজে পাওয়া যায় অভিজ্ঞতার মাঝে। কেউ যদি তোমার জীবনে না থাকতে চায়, তাকে যেতে দাও। জীবন থেমে থাকে না। সুখের পেছনে না ছুটে নিজের শান্তি খুঁজে নাও। জীবন যতই কঠিন হোক, ভালোবাসা সবকিছুই সহজ করে তোলে।